গত কয়েকদিন থেকে প্রচন্ড গরম, এই গরমে সবার হাঁসফাঁস অবস্থা, বাড়ি থেকে অনেকে বেরোতে চাচ্ছে না, কিন্তু তা বললে তো আর হবে না, আমাদের প্রজেক্টে আসতেই হবে, কারণ প্রজেক্টে অনেকগুলো গাছপালা, এগুলো ঠিক মতো খাবার পাচ্ছে কিনা বা এদের স্বাস্থ্য ভালো আছে কিনা সেগুলো দেখাটা জরুরি। সো প্রজেক্টে আসলাম, এসে দেখি গাছগুলোতে পোকা লেগেছে আসলে, আর সঠিক সময় পরিচর্যা না নিলে গাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই কিছু কীটনাশক স্প্রে করার ব্যবস্থা করা হয়েছে, কীটনাশক স্প্রে করা হচ্ছে। তারপর এদিকে আমাদের পুকুর পাড়ে চলে আসলাম, পুকুর পাড়ে একটা পাড় দিয়ে আঙ্গুর দিয়েছি, আঙ্গুর গাছগুলোতে পানি দেওয়া হচ্ছে, মাশাআল্লাহ গাছগুলো ভালো হয়েছে। আর এদিকে পুকুরে খাবারের ব্যবস্থা করা হয়েছে, খাবার দেয়া হচ্ছে। পুকুর পাড়ে ডাঁটা শাক দিয়েছিলাম, ডাঁটা শাকগুলো বড় হয়েছে, বীজ হয়েছে এবং পুঁই শাকগুলো খুব সুন্দর হয়েছে। কিছু পুঁই শাক তুলেও নিলাম শিফাতকে গিফট করার জন্য। এবং লাল শাক হয়েছে, কলমি শাক হয়েছে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের রংপুরের একটা ঐতিহ্যবাহী খাবার হচ্ছে শুক্তানি। পাট শাকগুলো বড় হয়ে যাওয়াতে মনে হলো যে পাট শাকগুলো তুলে একটু শুকিয়ে শুক্তানি করে রাখা যেতে পারে। আর চাইলে আপনারা আমাদের কাছে শুক্তানি নিতেও পারবেন, রেডি হয়ে গেলে জানাবো ইনশাল্লাহ, তখন প্রিমিয়াম অ্যাগ্রো পেজ থেকে নিতে পারবেন। তো এই পাট শাক দিয়ে কিন্তু শুক্তানি হয়, পাশাপাশি গেরো হয়, যেটা খেতে খুবই সুস্বাদু। কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে খুব মজা লাগে খেতে, আমার খুবই পছন্দ। পাশাপাশি এখানে আবার আমাদের খুব ভালো সিম গাছ হয়েছে, পুকুর পাড়ে হয়েছে, আবার সাইডেও এ শেপ করে আমরা দিয়েছি। সব দেখে আবার আমার টবগুলো দেখলাম, টবে আমার অনেকগুলো তুলসী গাছ হয়েছে। তো আমি কিছু তুলসী গাছ তুলে আলাদা করে লাগিয়ে দিলাম, কারণ তুলসী গাছ সবার লাগে, আর আমাদের প্রজেক্টে তো অনেক মানুষজন কাজ করবে। একটু সর্দি কাশিতে তুলসী পাতা কিন্তু খুব ভালো কাজ করে। আমার নিজেরই কাশি হলে তুলসী পাতা না খেলে কাশি সারতেই চায় না, সো আমি রাখার চেষ্টা করি তুলসী গাছ বা ঔষধি কিছু গাছ বাসায় রাখার চেষ্টা করি। তো ভাবলাম এখন প্রজেক্টেও লাগিয়ে দিব পুদিনা পাতা, তুলসী গাছ, ধীরে ধীরে সবগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সো আপনারাও বাসায় বিভিন্ন ধরনের ঔষধি গাছ কিন্তু রাখতে পারেন, ইনশাল্লাহ উপকার পাবেন।